আমরা দেখতে পেলাম লালাখালের নীল পানি। <laughs> এই যে লালাখালের নীল পানি। লালাখাল, আমরা লালাখাল বটতলা থেকে ভিডিও করতেছি। ওই যে পাড়টা দেখতে পাচ্ছি, নর্মালি কিন্তু আমরা লালাখাল আসলে ওইদিকে নৌকাতে উঠি আর কি। হুম আমরা এখন লালাখাল চা বাগানে আছি। এই যে লালাখালের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো কোম্পানির, চা company, health centre, Lalakhal tea garden. এ ভাই, লালাখাল বটতলা কোন ভাই দি? একবারে খাল পাই মনে নেই, খাল ভিতরে সেলুনও আছে। এই জায়গাগুলো যত দেখবেন ততই মুগ্ধ হবেন। কি সুন্দর ব্রিজ। সো আমরা দেখতে পেলাম লালাখালের নীল পানি। <laughs> এই যে লালাখালের নীল পানি। হ্যাঁ, অনেক পুরাতন ব্রিজ। এই যে আমরা দেখতে পেলাম এখন লালাখালের নীল পানি রাস্তা থেকেই। সো আমরা পুরোপুরি রাস্তার এই পার আছি এখন। পর্যটক এপারে আসছে, ওরা মেবি নৌকা দিয়ে আসছে, এসে নামে দিকে চলে আসছে। নিশ্চিতপুর বটতলা বাজার জামে মসজিদ আমরা চলে আসছি। এই সেই বটতলা, শতবর্ষীয় বটতলা। লালাখাল, আমরা লালাখাল বটতলা থেকে ভিডিও করতেছি। ওই যে পাড়টা দেখতে পাচ্ছি, নর্মালি কিন্তু আমরা লালাখাল আসলে ওইদিকে নৌকাতে উঠি আর কি। এই হচ্ছে লালাখালের ভিউটা। সো আমরা এই মুহূর্তে আছি লালাখালের বটতলায়। আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে লালাখালের বটতলা। এই যে বটগাছ, শতবর্ষীয় বটগাছ এটা। আর নিচে ঘাট, এটা হচ্ছে পারাপারের রাস্তা, ওইখান থেকে ফেরি পারাপার হয় মানুষ। এই যে বটতলা, এই যে বটগাছটা লালাখালের।